আজকে আবার আপনাদের মাঝে এলাম নতুন একটা কিছু দিতে। প্রায় মানুষ আমাকে বলছে যে আমাদের চর্বি জমে যাচ্ছে পেটে, সাইড টাইট বিশাল ভুঁড়ি হয়ে যাচ্ছে। এগুলোর কারণই হচ্ছে একটা যদি লোহাকেও ফেলে রাখা যায় সেটা কিন্তু মরিচা পড়ে। মানুষ খাদ্য খায় কিন্তু শারীরিক পরিশ্রম করতে চায় না, এমনই অবস্থা। ল্যাট্রিনে যাবে, দেখা গেল যে কোমোটে পায়খানা করছে, সেখানে বোধহয় রিমোট দিলে বোধহয় আরো ভালো হয়। এমনই পরিস্থিতি মানুষের। খেতেও হবে, এক্সারসাইজও করতে হবে। তো ছোট্ট একটা যোগ দেবো আজকে, এটা নাম হচ্ছে অর্ধ চন্দ্রাসন। এটা প্রত্যেকটা দিন 8 থেকে 10 বার করে করুন, কিছু না কিছু উপকার হবে। দ্বিতীয়ত কিডনির ভালো থাকবে, কিডনির সাইডে রক্ত চলাচল বৃদ্ধি হবে, কিডনিটাও সতেজ থাকবে, শরীরটাও সুস্থ থাকবে, মানসিক শক্তি বৃদ্ধি পাবে। এই অর্ধচন্দ্রাসন এটা করার সময় শ্বাস ত্যাগ করে বাম কাতে গেলে বাম কাতে, আবার শ্বাস রিলেটেডও করা যায়, শ্বাস নর্মাল রেখেও করা যায়। তো প্রথমে আমি দাঁড়াচ্ছি সোজা হয়ে, সামনের দিকে পা 4 আঙুল ফাঁক রইল, হাত দুটো কানের দুই পাশে থাকবে আর তালু সোজা, বডিটা টান টান। আমি আস্তে আস্তে ডান দিকে হিলবো, কিন্তু সামনে বডি ঝুলবে না, পিছের দিকে যাবে না, একদম সোজাসুজি কাত। এইভাবে নিঃশ্বাস বুক ভরে আগে নিয়ে নিলাম, এবার ধীরে ধীরে ছাড়ছি। শ্বাসটা নর্মাল থাকবে, এইভাবে কিছুক্ষণ থাকি। 15 সেকেন্ড রইলাম, আবার নিঃশ্বাসটা টেনে নিলাম। এবার বাঁ দিকে, সোজা হয়ে দাঁড়ালাম। ক্লান্ত বোধ হলে হাতটাকে আস্তে করে ঝুলে দাঁড়িয়ে চোখটা বন্ধ করে নিঃশ্বাস টেনে নিই। এটা হলে একটা সেট গেল। এইভাবে 8 থেকে 10 বার করা প্রত্যেকটা দিন। আরেকবার দেখাচ্ছি। পা দুটো সামনে, 4 আঙুল পরিমাণ ফাঁক, হাতটা সোজা উঠবে, কানের দুই পাশে টান টান অবস্থা, কোনো ব্যান্ড হবে না, এরকম সোজা। নিঃশ্বাস বুক ভরে টেনে নিলাম। এবার ছাড়তে ছাড়তে ডান দিকে ফেললাম। বডির সামনেও ঝুঁকবে না, পিছনেও যাবে না, সোজা চাঁদের মতো চন্দ্রাসন। এবার নিঃশ্বাসটা ত্যাগ করে আবার বুক ভরে নিয়ে নেই। প্রত্যেকটা দিন করুন, সকাল বিকাল। জীবনটা সতেজ, সবল, সুন্দর থাকবে।